খেলার আগেই ফলাফল ফাঁস, ব্রাজিল নাকি তিউনিসিয়া, এবার কে জিতবে এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী 19 নভেম্বর বাংলাদেশ সময় রাত 1টা 30 মিনিটে ব্রাজিল 2025 সালের শেষ ম্যাচ খেলতে নামছে। এই দিন মোকাবেলা করবে আফ্রিকার দল তিউনিসিয়ার বিপক্ষে। 2025 সালটা ব্রাজিল খারাপভাবে শুরু হলেও আনচেলত্তির অধীনে ব্রাজিল ফিরে পেয়েছে চিরচেনা রূপে, ফিরেছে দলের আত্মবিশ্বাস, ফিরে কাটিয়েছে দলের দুর্বলতা। কিছুদিন আগেই যে ব্রাজিল বারবার হোঁচট খাচ্ছিল, ঠিক এখন সে ব্রাজিল প্রতিপক্ষের হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। দলের দায়িত্ব নিয়েই রূপ বদল দিয়েছে ব্রাজিল কোচ আনচেলত্তিও। এখন তিনি চান শেষ ম্যাচ ভালো করে 2025 সালটা সুন্দর শেষ করতে। ফলে তিউনিসিয়ার দুর্বল প্রতিপক্ষ হলেও তাদের বিপক্ষে এক চুলো ছাড় দিতে নারাজ আনচেলত্তি। এই লক্ষ্যে কঠোর অনুশীলন করছে নিয়মিতই সেলেসাওরা। এই ম্যাচ ছাড় দিতে নারাজ তিউনিসিয়াও। ফিফা র্যাঙ্কিংয়ের 43তম নাম্বারে রয়েছে তিউনিসিয়া। তাই তো এই দিন হতে চলেছে টান টান উত্তেজনাকর একটি ম্যাচ। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, সবারই লক্ষ্য জয় দিয়ে 2025 সালটা স্মরণীয় করে রাখা। আর এই উত্তেজনা আরও বাড়িয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিড়ালটি জানিয়েছে এই ম্যাচে তিউনিসিয়াকে হারিয়ে জয় পাবে ব্রাজিল। তিউনিসিয়াকে ব্রাজিল কয়টি গোল করবে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।